মনের মতো দামে বাষট্টি পিসের ডিনার সেট আপনাদেরকে দেখাবো। যখনই ডিনার নিয়ে দাঁড়াই, ডিনার দেখার পরে আপনারা সবাই একটা আফসোস করেন, আরে এইবারও কিনতে পারলাম না। এই আফসোস এইবারের এই ঈদটাতে যাতে কেউ না করতে পারে, সবার ঈদটা যাতে খুব সুন্দরভাবে জমে ওঠে, সেই পরিকল্পনা করে আজকে বাষট্টি পিসের একটা ডিনার দেখাবো, যেই ডিনারের দাম থাকবে একদম মনের মতো করে।
ভাই আজকে মনের মতো মানে আজকের এই ডিনার যার নাকি ইচ্ছাও নাই, যে নাকি নিতেও চায় না, তারও ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে নিতে ইচ্ছা জাগবে, লোভ লেগে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে লোভ লেগে যাবে দাম শুনে। আচ্ছা,
আজকের যে প্রাইস আসতেছে, প্রাইস তো একটা ধামাকা থাকছে, পানির দামে দিয়ে দিব আজকে, একদম পানির দামে দিয়ে দিব
হুম, আচ্ছা, একদম পানির দামে। পানির দাম মানে কিন্তু সস্তা।
ভাই। সস্তা বলতে মানুষের ইচ্ছা নাই, একটা মানুষের ইচ্ছা কখন জাগে?
হ্যাঁ, যখন অনেক কমে চলে যায়।
অনেক কমে চলে যায়, তখনই মানুষের ইচ্ছাটা অবশ্যই জাগে যে ভাই আমার ইচ্ছা তো নাই ডিনারটা নেওয়ার, এই চান্সই আজকেই নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই চান্সে যদি একটা নিতে পারতাম,
এই বাষট্টি আজকের এই লাইভ থাকবে, এই চান্সই হবে
মানে সেই চান্স হচ্ছে আজকের লাইভ। আচ্ছা, এই কারণে আবার সস্তার দুরবস্থা হবে না তো?
ভাইয়া। সস্তার জিনিসের জন্য আমরা কোনো দুরবস্থা এমন কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না ভাইয়া।
কোয়ালিটি ভালো হবে।
Quality must be better.
আচ্ছা আচ্ছা,
এটার কোয়ালিটি আমরা তো অবশ্য কি কোম্পানি তো অবশ্য আমরা সবাই টুকটাক জানি।
হ্যাঁ,
এটা হচ্ছে আকিজ গ্রুপের Akij tableware pure porcelain সিরামিকের ডিনার।
Akij tableware pure porcelain ceramic dinner.
আর এটার যে প্রিন্ট, এটা হচ্ছে হেড প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা যে প্রিন্টের উপরে ভিতরে দেখেন যে গোল্ড যে প্রিন্ট করা আছে, এটার জন্য প্রিন্টের জন্য করলাম একশো বছর গ্যারান্টি দেওয়া।
হুম হুম, একশো বছর।
এটা কোম্পানি দেয় আর না দেয়, এই সন্দীপ কোকারিজের থেকে মুরাদ অবশ্যই অবশ্যই দেয়
আর মূল কথা হইতেছে ভিউয়ার্স, অনেকে ভাবতে পারেন মুরাদ ভাই বাদশা ভাই বাঁচবেন না একশো মিনিট, তার নাই গ্যারান্টি, একশো বছরের টান দিলেন কেন?
একশো মিনিট গ্যারান্টি।
আসলে কিছু কিছু জিনিস আছে মান নিয়ন্ত্রণ আন্দাজে এটাকে বলাই যায় যে দীর্ঘদিন টিকে যাবে, সেই জিনিস হচ্ছে এই জিনিস।
অবশ্যই অবশ্যই, কিন্তু অবশ্যই অবশ্যই এই জিনিস হলে এই সেই জিনিসের ভিতরে
আচ্ছা, ডিনার নিয়ে কোনো আক্ষেপ থাকবে না তো যে আমার ডিনারে এইটা নাই, আমার ডিনারে ওইটা নাই?
আজকের এই ডিনারের ভিতরে আক্ষেপ বলতে কোনো শব্দ নাই।
কয়জনের কমপ্লিট প্যাকেজ হবে?
ছয় জনের কমপ্লিট প্যাকেজ হবে আজকের, ফুল ফুল পড়বে আজকে।
ডাইনিং টেবিল ফিটফাট। ওকে ওকে, তো কি কি আছে, কেমন হতে যাচ্ছে আজকে লাইভটা আমাদের সাথে দেখবেন। আমরা খুব বেশি কথা পেঁচাবো না, আপনাদের দরকারি জিনিস দেখাবো।
আজকের আজকের জিনিসই থাকবে হচ্ছে দরকারি আইটেম।
আচ্ছা,
আর সবচাইতে আজকের লাইফটা হবে একদম ঠান্ডা প্রকৃতির।
ইয়াস,
আজকের ওয়েদারটা অবশ্য ঠান্ডা দেখতে, কিন্তু শরীরের ভিতরে গরমটা লাগতেছে, গরমটা অবশ্যই লাগতেছে, কিন্তু আজকে লাইফটা থাকবে হচ্ছে গরমের ঠান্ডা অফার।
কিন্তু গরমে কিন্তু না, গরম কিন্তু লাগতেছে। ওকে ওকে ওকে,
এই অফার দিয়ে দিব আজকে এ মাত্র বাষট্টি পিসের এই ডিনার সেট।
আচ্ছা, এই বাষট্টি পিসের ডিনার কিনতে কি আমার একটা কালার থেকে নিতে হবে না আমার জন্য অপশন আছে?
অপশন তো অবশ্যই থাকবে, বাষট্টি পিসের চাইলে আপনি এই কালারটাও নিতে পারবেন।
আচ্ছা,
আদার্স কালার যদি চান আপনি, যেমন এই একটা আছে স্বর্ণকমল, এটাও নিতে পারবেন বাষট্টি পিস।
হুম হুম, ইয়াস, আচ্ছা,
এইটাও একটা আছে গোলাপের ভিতরে লতা, থাকবে বাষট্টি পিস।
ওকে, আচ্ছা,
এই যে একটা দেখতেছেন এটা হচ্ছে সুরমা কালার, এটাও থাকবে বাষট্টি পিস।
সুরমা কালার, আচ্ছা, ফুটবল কালার, বাষট্টি পিস।
মেসির ফুটবল, এটাও থাকবে হচ্ছে বাষট্টি পিস।
এই সেই কদম কদম ফুল, এটা এই কদম ফুলও থাকবে বাষট্টি পিস।
টিউলিপ ফুল না কদম ফুল? আচ্ছা কদম ফুল বাষট্টি পিস।
এটার কথা না বললেই হয় না, মানুষের সবারই পছন্দের রুচির সম্মত একটা কালার, এইটাই হচ্ছে সেই ভাইরাল আঙ্গুর পাতা।
আঙুর ফল সবচাইতে ভাইরাল। ইয়াস, আঙ্গুর পাতা ডিজাইন।
এটা তো থাকছে বাষট্টি পিস, তার সাথে থাকতে হচ্ছে কালোর ভিতরে সাদাই লতা, এটাও থাকবে বাষট্টি পিস।
ওকে, বাষট্টি পিস।
এই যে কদম যে ফুল, এই কদম ফুলের এটাও থাকবে, এটাও থাকবে করলাম বাষট্টি পিস।
হ্যাঁ হ্যাঁ, জোড়া গোলাপ বাষট্টি পিস, টিউলিপ।
ভালোবাসার সেই কালার টিউলিপ, এটাও থাকবে বাষট্টি পিস।
হুম, তো আমরা এখন জানতে চাই মুরাদ ভাই, এই ডিনারে কি কি আছে?
এই ডিনারে নাই বলতে কোনো শব্দ নাই, কিন্তু আজকের এই লাইভ যে শেয়ারকারীর জন্য, আজকের মানে শেয়ারকারীর জন্য গিফটই থাকবে অন্যরকম।
হ্যাঁ হুম ভাই আমি একটা কথা বলি, শেয়ারকারীকে যে গিফটটা দিবেন, আমি চাই না মহামূল্যবান কিছু হোক, অল্প মূল্যের কিছুই হোক, বাট এই সম্মানটা যাতে তাকে আমরা করতে পারি।
বলেন দি আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই করার মতো জিনিসই দিয়ে দিচ্ছি।
ওকে,
এবারকার যেই গিফটটা দিব, অবশ্য বাসা বাড়িতে মেয়ে মানুষ বলতে শুরু করে সবাই ইউজের আইটেম, যেমন এই একটা ব্লেন্ডার সেট, এটা করলাম Niyama company, Niyama Osaka Japan কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, Niyama Osaka Japan company. আচ্ছা,
এটার ভিতরে সম্পূর্ণ ফোর পিসের একটা সেট আপ সম্পূর্ণ থাকবে। জুস করতে পারবেন, ফ্রেশ জুস করতে পারবেন।
সম্পূর্ণ থাকবে। আচ্ছা,
তারপরে আদা রসুন, যেটা নাকি ভিজা মশলা বলি, সেটাও করতে পারবেন, শুকনো মশলাও করতে পারবেন।
পেস্ট করতে পারবেন। ওকে,
এই সেট কম্বো সেটটা এটাও থাকবে হচ্ছে শেয়ারকারীদের জন্য।
হ্যাঁ,
তাও দুইজন ব্যক্তি, একজন না।
ওকে,
এটা দিয়ে দিব একজন শেয়ারকারীর জন্য,
একজন শেয়ারকারীর জন্য একটা।
এটা থাকবে হচ্ছে আরেকজন শেয়ারকারীর জন্য।
এই দুইটা আইটেম হচ্ছে আজকে লাইভটাকে আপনারা ছড়িয়ে দিবেন। এটা কিন্তু আপনাদের কিছু হলেও একটু খাটনি করতে হয়।
ভাইয়া সেটা তো,
আপনার লাইভটা দশটা গ্রুপে দিবেন, আপনার আঙুলের একটা জোর লাগে, আপনার একটু টেকনিক লাগে, সেই টেকনিক অ্যাপ্লাই করার উপহার হচ্ছে এই দুইটা।
এটা তো অবশ্যই, এটা অবশ্যই লাগবেই এইটা। কারণ আমরা চাই না কেউ, অনেকজনে বলে যে ভাইয়া আমাকে একটা গিফট দিবেন বিনা কারণে, বিনা পুঁজিতে।
ওকে, হুম, হ্যাঁ, এই পৃথিবী এত মাগনা না।
ভাই আমরা সেই জিনিসটা না, এই পৃথিবী এত সোজা না, কেউ না কেউ কিছু না কিছু পাইতে হলে কিছু দিতে হয়।
ইয়াস, দিতে হবে।
এটার জন্যই আপনাদের এই শেয়ারকারীদের জন্য শুধু আঙুলের আঙুলের চাপে পাবেন শুধু এই একটা combo Niyama Niyama company, Niyama Osaka Japan কোম্পানির ব্লেন্ডার থাকবে।
Combo blender package. ওকে,
এটা থাকবে হচ্ছে দুইজন শেয়ারকারীদের জন্য, শেয়ার
তবে আমি জানতে চাই আমার অডিয়েন্স যারা আছে তারা কতটুকু চালাক চতুর, কিংবা তাদের মনে একটা ডিনার আসলে কত টাকায় কেনার ইচ্ছা। যেমন এই যে বাষট্টি পিসের ডিনার, এইটার দাম কত হইতে পারে এটা একটু ধারণা করি আমরা, চলেন দেখি।
ডিনার, সেটার জন্য এটা অবশ্যই অবশ্যই আজকের
আমার মনে হইতেছে প্রায় সাত হাজার পাঁচশো টাকা।
আরো বেশি হইতে পারতো, আপনার আইডিয়া করছেন সেটা, কিন্তু আমি আপনার আইডিয়ার অবশ্য দাগ দিতে চাই।
আচ্ছা, হ্যাঁ,
কারণ কেন, আপনারা যথেষ্ট ভিডিও করেন ডিনার সেটের, আপনাদের যথেষ্ট একটা আইডিয়া আছে।
ওকে, হুম, ওকে, হুম হুম হুম,
আমরা অবশ্য জানি আর আমরাও চাই যে এরকম কিছু আইডিয়া আপনারা যাতে দিতে পারেন।
ওকে,
কারণ কেন, আপনার অডিয়েন্স যারা আছে আপনাদের প্রতি করলাম একটা ভরসা আছে।
হুম, অবশ্যই,
এই ভরসার কারণবশত এই ডেইলি নিডস বাই রোহান এই চ্যানেলে যে কাস্টমার যারা আছে আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
হুম
আর আমাদের যে কাস্টমার গুলো ওনারা হচ্ছে প্রবাসী ভাই, বাঙালি ভাই ও বোনেরা, যারা প্রবাস থেকে ভাই ও বোনেরা যারা দেখতেছে তাদের জন্য সালাম।
ওকে ওকে, হুম হুম
আর এই কোরবানি ঈদের আকর্ষণীয় এই বাষট্টি পিসের যে ডিনার সেট, এটার প্রাইসও থাকবে হচ্ছে পানির দামের মতো।
হুম, আচ্ছা,
ভাই আজকে বলছি যে আজকের ওয়েদার গরম, কিন্তু প্রাইস থাকবে পানির দামে, মনের মতো যে দামটা এটাই থাকবে হচ্ছে।
হ্যাঁ, মনের মতো দাম। ওকে, তো চলেন আমরা একটু এখন লাভ দেই, দেখি এই ডিনারে কি কি আছে।
অবশ্যই অবশ্যই লাভ দিব। আজকের এই বাষট্টি পিসের ডিনার সেট যে প্রাইস, যে নাকি বলতে পারবে, আপনি তো অবশ্য বলছেন একটা রেট, এটা আপনার ধারণা হিসাবে বলছেন।
হুম, হ্যাঁ, আমি আমার ধারণা করছি, আমার সাথে মিললে আমিও চাই যে আমার একটা উপহার আপনি দেন।
অবশ্যই অবশ্যই আমি অবশ্যই বলবো যে নাকি এই ডিনার সেটের প্রাইসটা যে নাকি বলতে পারবে যে বাষট্টি পিসের প্রাইসটা কত হতে পারে, আমার সাথে মিলে যায়, তাকে দিয়ে দিব এই একটা কিট, এই একটা টিস্যু বক্স।
হুম, হ্যাঁ, এই একটা টিস্যু বক্স, হাজার টাকার আইটেম বাট লাখ টাকার সমান, কারণ এটা আমরা আপনাকে দিচ্ছি।
তাও ভাই এটা সৌন্দর্য, মানে মনের একটা জিনিস যেটা পছন্দ করে মানুষ একটা জিনিস দেওয়া।
হয়ে যান আজকে একদিনের জ্যোতিষী, দেখি বলতে পারেন কিনা ডিনারের দাম কত।
অবশ্যই অবশ্যই এই বাষট্টি পিসের দাম
তো চলেন এবার দেখি আসি যে বাষট্টি পিসে কি কি আছে, আপনারা একটু গুনে গেঁথে নেবেন।
জি ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ক্যালকুলেটর নিয়ে বসবেন।
ওকে,
আজকের এই লাইভ ঠান্ডা লাইভ, এই ঠান্ডা লাইভের ভিতরে থাকবে হচ্ছে এই ডিনার বাষট্টি পিসের ভিতরে এটা থাকবে হচ্ছে ডিনার প্লেট, এটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি প্লেট, সাড়ে দশ ইঞ্চি প্লেট।
আচ্ছা আচ্ছা, ডিনার প্লেট। ওকে, ঋতু আপু বলতেছে ছয় হাজার আটশো, আব্দুল্লাহ ভাই বলতেছে ছয় হাজার পাঁচশো।
এটা থাকবে হচ্ছে,
চলেন দেখি কে পারে।
আপনারা রেট বলেন, আমরা অবশ্যই চাই যে আপনারা অডিয়েন্স যারা আছেন কমেন্টস করেন বাষট্টি পিসের প্রাইস কত হতে পারে।
হ্যাঁ, ওকে,
যদিও লেগে যায় আপনার ওই লাকি নাম্বার, সেটাই হয়ে যাবে একটা টিস্যু বক্স।
ঠিক আছে, টিস্যু বক্সের উপহার।
হ্যাঁ, এটা থাকবে উপহার।
ওকে ওকে,
এই দিয়ে দিলাম হচ্ছে ডিনার প্লেট ছয়টা, ছয়টা ডিনার প্লেট দিয়ে দিলাম।
ছয়টা ডিনার প্লেট চলে গেল।
তার সাথে থাকছে হচ্ছে নাস্তার জন্য যে প্লেটটা, নাস্তার জন্য প্লেটটা থাকবে, এটা থাকবে হচ্ছে ছয় ছয়টা, ছয়টা থাকবে নাস্তার প্লেট।
ওকে, হ্যাঁ, ছয়টা নাস্তার প্লেট থাকবে। ওকে,
বাসা বাড়িতে আমরা যখনই মেহমান আসে আগে আপ্যায়নের জন্য করলাম, সবচেয়ে প্রথম দিয়ে এলো চায়ের জন্য, চা খাওয়ার জন্য।
হুম, চা খায় আগে।
এটার আপ্যায়ন সবাই, এটা ছোট বড় সবাইকে দেখা যায় আপ্যায়নটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, সবাইকে আপ্যায়নটা করা হয়।
এইটা থাকবে হচ্ছে ছটা কাপ ছটা পিস, এটার দিয়ে দিলাম একটা সেট।
ওকে,
চা ঢালার জন্য, চা ঢালার জন্য কইলাম
আচ্ছা, তাহলে ছয় ছয় বারো আর বারো চলে গেল চব্বিশটা।
চব্বিশ পিস হয়ে গেছে।
আমি গুনে দেখাবো।
অবশ্যই অবশ্যই এটা থাকতে হচ্ছে একটা টি পট, ঢাকা সহ টু পিস, এটাও থাকবে ছাব্বিশ।
টিপট চব্বিশ আর দুই ছাব্বিশ। ওকে, একদম চমৎকার।
ঢেলে দেওয়ার জন্য আগে বাসা বাড়িতে মানুষ মেহমান যারা আসতো, আসলে কলে মা বোনেরা পাতিলা থেকে দিত চা, এখন ওই জিনিস আর নাই।
ইয়েস,
ডাইনিং টেবিলের থেকে উঠছে, টি টেবিলের ভিতরে চড়ছে, হাতে নিয়ে গেছে কাপ, ঢেলে দিছে এই টিপট দিয়ে।
হ্যাঁ,
এই সেই টিপট, এটাও থাকবে হচ্ছে ঢাকা শহর two piece, two piece.
ওকে ওকে, two piece. Okay, আচ্ছা, ডিনারটা দেখতে কেমন লাগছে সেটাও একটু কমেন্টস করবেন।
আচ্ছা দিয়ে দিলাম। এর ভিতরে এটা
আর আসলে কত কমে আমরা দিচ্ছি, আপনারা একটু জ্যোতিষী হয়ে যান, দেখি কোন জ্যোতিষী আছে।
আজকের আজকের জন্য অবশ্য জ্যোতিষীটা হওয়াটা, মানে জ্যোতিষী বলতে সেটা অন্যদিকে, কিন্তু এই ডিনারের গ্যাস নিজের একটা আন্দাজে যে এই ডিনারের প্রাইসটা কেমন হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, অত কঠিন না, রেগুলার আমাদের লাইভ দেখেন আপনারা।
এটা তো অবশ্যই আমাদের আপনাদের এই চ্যানেলের ভিতরে আমাদের গ্রাহক অনেক আলহামদুলিল্লাহ, সবাই টুকটাক আমরা যখন মেসেজে কথা বলি, আপনাদের কথা অহরহ বলে যে ভাইয়ার ব্যবহার কেমন কি আসে বিষয়, আমরা অবশ্যই শুনে প্রশংসিত যে তার লাইভ বা তার চ্যানেলের লাইভ দেখে যে একটা কাস্টমার প্রশংসিত হওয়া, সেটা আমাদের জন্য গর্ব।
হুম, ওকে, আচ্ছা, হুম,
এটা আমরা অবশ্য গর্ব করি, কারণ আমরা দোকানদার হতে পারি আপনাদের দ্বারা।
অনেক গর্বের। ওকে, কারণ দেখেন একজন রয়েছে এই মনে করেন প্রবাসে কত দূরের দেশে গেছে প্লেনে কইরা, ওইখানে মোবাইলে বসে নিউ মার্কেটে আপনারা দেখতেছে, মাধ্যম হয়তো বা আমি।
প্রবাস কত দূরের দেশে আমাকে দেখতে পারবে। এটাই এটাই এই জিনিসটার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেই অবশ্য টেলি নিড বাই রোহানকে, এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ।
ওকে,
হ্যাঁ,
তাহলে ওইখানে চব্বিশ আর দুই ছাব্বিশ, এবার মিলপট একটা সাতাইশ।
ছাব্বিশ এটা থাকতে হচ্ছে হচ্ছে মিল পট, যারা নাকি অতিরিক্ত আর কি মিল্কটা খায়, চায়ের একটা দুটা খায়, তাদের জন্য এটা থাকবে একটা।
হুম, চায় এক্সট্রা দুধ খান। ওকে, আচ্ছা,
তারপরে যাদের নাকি এই যে ডায়াবেটিক্স নাই, এখন ডায়াবেটিসের রোগ, ডায়াবেটিসের রোগী অনেক, ভাই আমার আল্লাহর রহমতে নাই ডায়াবেটিক্স, চিনিও যথেষ্ট খাওয়া ইনশাল্লাহ।
হুম, চিনি খাইতে ভালোবাসেন। ওকে, আমার কন্ট্রোলে আছে। ওকে, দুই পিস।
এটা থাকবে ঢাকনা সহ দুই পিস দিয়ে দিলাম চব্বিশ।
তাহলে ওই পাশে গেল চব্বিশ আর দুই ছাব্বিশ, এক সাতাইশ আর দুই উনত্রিশ।
ওকে, হ্যাঁ, এটার সাথে ফিরনি পায়েস টায়েস খাওয়ার জন্য ক্রিস্টালের যে বাটি দিচ্ছে, ক্রিস্টালের পেলাম এটা মিখাও ক্রিস্টালের।
ওকে ওকে, ঈদে ডিনার নিবেন, ফিরনি পায়েস সেমাই দিবেন না, এটা কিন্তু হয় না।
ভাই ঈদের ভিতরে মানুষ মেহমান অবশ্য বাসা বাড়িতে সবচেয়ে বেশি আনাগোনা হয়, যেমন শ্যামাই, নুডলস, মেহমানদারের অনেক।
হ্যাঁ হ্যাঁ, মেহমান আসা ভালো,
আর মেহমানদারি আসা, মেহমান আসাটা করলাম একটা লাখের বিষয়, আলহামদুলিল্লাহ এটা অবশ্য রহমত।
আল্লাহর একটা রহমত।
আলহামদুলিল্লাহ যার বাসায় মেহমান আসে অবশ্যই অবশ্যই এই ডিনারের এই আইটেমগুলো অবশ্যই লাগবে। এটা ফিরনি পায়েস টায়েসের জন্য ছয়টা থাকবে বাটি, সাথে ছয়টা থাকবে চামিচ খাওয়ার জন্য দিয়ে দিলাম।
ওকে, চামিচ। ওকে ওকে,
এটার সাথে পাবেন হচ্ছে গিয়ে এখন বর্তমান যে গরম, ভাই গরমে বাচ্চারা অনেক অতিষ্ঠ, আইসক্রিম ফালুদার জন্য থাকবে হচ্ছে এরকম ছটা আইসক্রিম কাপ, সাথে থাকবে হচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য ছয়টা চামিচ দিয়ে দিলাম, এটাও বারো পিস।
হুম, আইসক্রিম ফালুদা, চামিচ। ওকে, আচ্ছা,
এটার ভিতরে যখন রাইস যে দিবেন আপনারা ডিনারে যখন রাইস দিবেন, রাইসের জন্য ডিশটা অবশ্যই অবশ্যই লাগবে।
হুম হুম, রাইস ডিশ অবশ্যই লাগবে।
এটা থাকবে হচ্ছে রাউন্ড ডিশ চোদ্দ ইঞ্চি, রাউন্ড চোদ্দ ইঞ্চি ডিশ, এটা থাকবে হচ্ছে একটা, এটা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তার সাথে পাবেন হচ্ছে ডাইনিং টেবিলে বসলে তো করলাম আগেই লাগে কারি বোল, কারণ তয় তরকারির আইটেমগুলো করলে অনেক আইটেমগুলো করে, অনেক আইটেমগুলো করতে হয়।
কারি বল, কারণ তরকারি গরুর গোস্ত দিতে হবে, মুরগির গোস্ত দিতে হবে। হ্যাঁ,
এই মুরগির গোস, গরুর রেজালা, এগুলো দিবেন হচ্ছে এরকম বোল থাকবে হচ্ছে দুই দুইটা, দুই দুইটা থাকবে এরকম বড় বোল, এরকম বড় বোল থাকবে হচ্ছে দুই দুইটা থাকবে, দিয়ে দিলাম।
হুম, দুইটা বোল থাকবে। ওকে, দেখেন এরকম দুই দুইটা বড় বোল থাকবে। ওকে,
যখন নাকি সার্ভ করবেন আপনি, খাবারটা সার্ভ করবেন, এই খাবারটা সার্ভ করার জন্য ভর্তা, ভাজি, আদার্স আপনার মুরগির যে রেজালাগুলো এগুলো দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরকম বাটি থাকবে হচ্ছে ছয়টা, ছয়টা থাকবে এরকম বাটি, সিরিয়াল কারি বাটি বলি আমরা সাধারণত।
ওকে, ছয়টা বাকি বাটি থাকবে, সিরিয়াল কারি বাটি যেটা আমরা বলি। ওকে ওকে,
এটার ভিতরে আপনি সার্ভ করার জন্য ছয়টা বাটি থাকবে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে দিলাম এটা।
দিয়ে দিলাম। ওকে,
ওকে, এই থাকতেছে হচ্ছে গিয়ে আমাদের এই বাষট্টি পিসের যে ডিনার সেট টোটাল, এই টোটাল আইটেম।
টোটাল। আচ্ছা, আমরা আবার একটু গুনবো শুরু থেকে।
অবশ্যই অবশ্যই ছয়টা হাফ প্লেট, ছয়টা, ছয়টা, হ্যাঁ ছয়টা কাপ, ছয়টা পিরিস, এ হচ্ছে বারো, চব্বিশ, একটা টিপটের ঢাকনা সহ টু পিস ছাব্বিশ, একটা মিল পট থাকবে সাতাইশ, আর এটাখানে থাকবে হচ্ছে সুগারের জন্য দুই পিস উনত্রিশ, রাইস ডিশ থাকবে করলাম একটা, একটা তিরিশ, কারির জন্য যে বোল, এই বোল থাকবে হচ্ছে দুই, দুইটা বড়
ডিনার প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, ছয় ছয় বারো, ছয়টা পিস পিস, বারো বারো চব্বিশ, চব্বিশ আর দুই ছাব্বিশ, সাতাইশ, সাতাইশ আর দুই উনত্রিশ। ওকে, রাইস ডিশ একটা, উনত্রিশ আর একে তিরিশ। ওকে, হ্যাঁ দুইটা, তিরিশ আর দুয়ে হচ্ছে বত্রিশ।
বত্রিশ, এটার সাথে হচ্ছে সার্ভ করেন সিরিয়াল কারি বাটি, এটা থাকবে ছয়টা আটত্রিশ, এর সাথে পাবেন হচ্ছে আইসক্রিম ফালুদার জন্য, এটা থাকবে হচ্ছে বারো পিস
সিরিয়াল কারিবাটি ছয়টা, বত্রিশ আর ছয় হচ্ছে আটত্রিশ। ওকে, বারো পিসের সেট, আটত্রিশ আর বারো চলে গেল পঞ্চাশ, পঞ্চাশ আর এই পাশে বারো, এই হচ্ছে বাষট্টি পিস।
পঞ্চাশ, পঞ্চাশের সাথে হচ্ছে এই বারো পিস এক টু সেট,
মাথা নষ্ট দেখেন, চমৎকার এই ডিনারটাতে সব কিছুর সমাধান আছে।
সবকিছু আছে ভাইয়া। সমাধান বলতে কোনো কিছুই না।
ইয়েস,
আপনারা চাইলে অবশ্য এর থেকে যদি বড় ডিনারও যদি চান সেটাও দেওয়ার শোরুমে আছে।
হ্যাঁ এই শোরুমে আছে। এই যে দেখেন উপরে এই যে চমৎকার একটা নীল কালারের ডিনার, এটা কত পিস জানো?
এটা আছে দুইশো চোদ্দ পিস, এটার প্রাইস হবে পঁয়ত্রিশ হাজার একশো, মাত্র পঁয়ত্রিশ হাজার একশো।
এটা প্রাইস কত আছে? দেখেন দামি ডিনার কিন্তু এই শোরুমে অভাব নাই, এই শোরুমটাই।
ভাইয়া ডিনার কিনতে হলে অবশ্য আমাদের এই শোরুমে যেই ভ্যারাইটি, অবশ্য এই এগুলো একটা আছে রয়্যাল ব্লু, এটা আছে একশো ছাপ্পান্ন পিসের ডিনার সেট, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, রয়্যাল ব্লু কালেকশন। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এই একটা আছে গোল্ড প্লেট করা একশো দশ পিসের, এটা থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা।
ওইটার ভিতরে কালার ভ্যারাইটি আছে, এই একটা হবে, এটাও থাকবে হচ্ছে একশো দশ পিস, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ পাঁচশো টাকা।
এটার ভিতরে কালার কয়েকটা আছে আরো, এই ওপরে একটা দেখবেন ওই গোল্ড কালারের, এটার ভিতরে নিতে পারবেন।
বাট আজকের ডিনারটা, হ্যাঁ ওই যে উপরে দেখেন ব্ল্যাক ডিনার, হ্যাঁ
এটাও আছে কালোর ভিতরে একশো দশ পিস, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে কালার ভ্যারাইটি গুলো অনেক, বাষট্টি পিস।
বাট আজকের আকর্ষণ হইতেছে বাষট্টি পিস, হাতের নাগালে মনের মতো ডিনার।
এটা তো অবশ্যই অবশ্যই আজকের এই লাইভ, ঠান্ডা লাইভ, এই ঠান্ডা লাইভটা যারা নাকি শেয়ার করবেন,
হুম, ওকে, কিন্তু এখনই গরম করে দিব প্রাইজে, আপনারা আমাদের সাথে থাকেন।
এটা আমরা অবশ্য চাই যে আজকে লাইভটা হোক গরম, কিন্তু প্রাইসটা থাকবে হচ্ছে পানির দামের মতো ঠান্ডা, যেটা নাকি পানি, যে পানি খেলে মানুষ তৃপ্তি পায় এবং কি শরীর, হ্যাঁ আত্মাটা তো জুড়ায় যায়, ওটার তৃপ্তিটা না পাইলে ভাই আত্মা জুড়ায় না।
হ্যাঁ, ওকে ওকে, আত্মা জুড়ে যায়। ওকে, আচ্ছা,
ওই তৃপ্তিটা পাওয়ার জন্য থাকবে এরকম fresh juicer।
Fresh juicer blender,
এই ফ্রেশ জুসার ব্লেন্ডারটা আজকের এই লাইভ বাষট্টি পিসের ডিনার সেটের প্রাইস সবচাইতে বড় যেটা শেয়ারকারীর, এই শেয়ারকারীর ভিতরে দুইজন ব্যক্তি পাবে এরকম নিয়ামা ওসাকা জাপানের ব্লেন্ডার, একদম গিফট থাকবে, দুইজন শেয়ারকারী পাবে।
হ্যাঁ সর্বোচ্চ শেয়ারকারী ব্লেন্ডার। আর আজকের এইটার দাম, এই যে বাগাবাই বলতেছে আট হাজার আটশো, ঋতু আপু বলতেছে এগারো হাজার পাঁচশো, কেউ বলতেছে নয় হাজার নয়শো, সাত হাজার তিনশো পঞ্চাশ, ছাব্বিশ হাজার। না, এত টাকা দাম হবে না, দামটা কম। তবে আগামী এক মিনিটের ভেতরে যারা দামটা বলতে পারবেন তাদেরকে কিন্তু এই চমৎকার টিস্যু বক্সটা একদম দিয়ে দেয়া হবে, আচ্ছা,
একদম গিফট থাকবে। আর আজকের এই ঠান্ডা লাইভের ভিতরে আমি কিছু অবশ্য মানে আমাদের কাস্টমার যারা নাকি ভিউয়ার্স আছে, সেটা দেশি হোক প্রবাসী হোক, সবাইকে অবশ্য একটা গিফট দিতে চাই আমি।
হ্যাঁ, হুম, সেটা কি টিস্যু বক্সটা বাষট্টি পিসের পরে গিয়া, তাহলে তো তেষট্টি পিস হয়ে গেল, এটা তেষট্টি হয়ে গেল।
সেটা হচ্ছে এই টিস্যু বক্স থাকবে। পরবর্তীতে বাষট্টি পিসের ভিতরে কাউন্ট হবে না, এটা বাষট্টি পিসের ভিতরে কাউন্ট হবে না।
আচ্ছা, সাজানোর জন্য কিছু দিবেন না?
না, সাজানোর জন্য এটা কাস্টমারকে তারপরে নিজে নিতে হবে, সেটা অবশ্যই নিজে নিতে হবে, সেটার জন্য থাকবে আলাদাভাবে।
নিয়ে নিতে হবে। ওকে ওকে,
ওটা আপনার যদি চান বেশি না, তিনশো টাকা চারশো টাকা, ওটার ভিতরে আপনার স্ট্যান্ডগুলো ওটা দিয়ে দিবে, ওটা দেওয়া যাবে ওটার ভিতরে, কিন্তু ওটা আলাদা।
আচ্ছা, হুম, এই পুরা বাষট্টি পিস সাজানোর ব্যবস্থা করে দেওয়া যাবে। এমনি কি যাতায়াত খরচ টরচ এগুলো?
আজকের যাতায়াত, আজকের লাইভ বলছি না ভাই, আজকের লাইভ থাকবে একদম ঠান্ডা লাইভ, আর দাম থাকবে হচ্ছে পানির দামে।
হ্যাঁ, ঠান্ডা লাইফ, পানির দামে।
আর আজকের এই পানির দামের ভিতরে আজকের এই লাইভটা যারা দেখতেছেন, এই ডিনারটা যারা নাকি ক্রয় করবেন, এই ডিনারটা শুধু পয়েন্ট ডেলিভারির জন্য মাত্র পাঁচশো টাকা থাকবে, মাত্র পাঁচশো টাকা পয়েন্ট ডেলিভারি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
আর যারা নাকি আমাদের ওই হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারির জন্য খরচ আসবে মাত্র আটশো টাকা।
দেখেন, হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসায় বসে অর্ডার করবেন, আপনার হাতে আপনার মাল পৌঁছে যাবে মাত্র আটশো টাকার খরচে।
আটশো টাকা। ওকে, তার মানে আজকে কিন্তু মুরাদ ভাই লক্ষ্য ভালো যে ভাই আমার খরচ যা লাগে সেটা আপনি দিবেন, আমি ডিনারের দাম ফালাই দিচ্ছি।
জি আলহামদুলিল্লাহ। আমি আজকে কি বললাম যে আজকের লাইভের এই প্রাইজে থাকবে হচ্ছে একদম ঠান্ডা পানির মতো দামে।
ওকে, আচ্ছা, তো আমি এখন অডিয়েন্সদের কমেন্টস অফ করার রিকোয়েস্ট করে দিচ্ছি। আমরা এখন দামটা শুনবো মুরাদ ভাইয়ের কাছ থেকে। মুরাদ ভাই বলেন দেখি আপনার বাষট্টি পিসের এই মনের মতো ডিনার কত?
জি আজকের আপনার প্রাইস গুলো কেমন বলা বলছে এটা আমাকে শুনে
সাত হাজার সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার একশো, সাত হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো। প্রচুর পরিমাণে কমেন্টস আছে, প্রচুর।
ভাই, পরিমাণ হবে না কেন? আজকের ডিনারটাই দিছি এমন যে মানুষ অবশ্য সবাই এই লাইভ থেকে অবশ্য অর্ডার করতে চাইবে, এমনই এক প্রাইজই দিয়ে দিব আজকে, এমনই অর্ডার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইয়েস, এমন অর্ডার। ওকে,
আর এটার ভিতরে কালার ভ্যারাইটি তো অবশ্যই অবশ্যই আছে।
অফার কত দিনের?
অফার মাত্র একদিনের জন্য দিতে পারি না তো, দুই দিনের জন্যই দিব, একদিনের জন্য তো অবশ্যই দেওয়া যায় না, কারণ একদিন আজকে শুরু করলে কালকে সেম টু সেম দুপুর।
আঙুল দুইটা দেখাইছেন, দুই দিন। আচ্ছা, আঙুল দুইটা দেখাইছেন। আচ্ছা, কুরিয়ার যে কয়দিন ওপেন আছে এই কয়দিনের জন্য দিয়ে দেন।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই দিয়ে দিলাম। তাহলে যেহেতু বাসা আপনি যেহেতু বলছেন, তো অবশ্যই কুরিয়ার যতদিন ওপেন আছে ততদিনকার জন্য এই কোরবানির ঈদের এই অফার থাকবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, তো বলেন এবার কত প্রাইস দিবেন?
এটা আচ্ছা, এটা নর্মাল বাজারে রেট নিতে গেলেও প্রায় বিশ থেকে বাইশ হাজার টাকা রেট আসে, প্রচুর দাম আছে।
প্রচুর দাম আছে ডিনার গুলার, আমরা দেখছি বড় ডিনার হইলেই দাম এমন ভাবে চলে যায় কেন, এমন সর্বনিম্ন সাড়ে বারো হাজার টাকাও আছে।
আমরা কইলাম এরকম অনেক আছে, ওটার আইটেম অবশ্য ব্যতিক্রম হয়ে যাইতে পারে স্বাভাবিক, কিন্তু আজকের যে আইটেমটা দিতেছি আপনাকে বাষট্টি পিসের ভিতরে ছয় জনের ফুল কম্বো সেট আপ থাকবে, এই কমপ্লিট সেট আপটা থাকবে।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, কমপ্লিট প্যাকেজ, হ্যাঁ
আজকের দামও থাকবে, বলছি ঠান্ডা ওয়েদারের মতো না, ওয়েদার গরম কিন্তু প্রাইস থাকবে ঠান্ডা, যাতে সবাই নিতে পারে।
একদম, হ্যাঁ ঠান্ডা, ওকে,
আজকে যারা নেওয়ার ইচ্ছাও নাই তারাও অবশ্য এই লাইভ দেখে আজকে অবশ্যই অবশ্যই চান্স নিবে ভাইজান।
একটা চান্স নিয়ে নিবে। কত বলেন দাম?
আজকের দাম থাকবে মাত্র, আজকে ঘোরাফেরি করব না, আজকে খাড়ার উপরে পানির মতো দিয়ে দিব, খাড়া রেট দিয়ে দিব।
মাত্র, হ্যাঁ, খাড়া রেট, ওকে,
মাত্র থাকবে হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা
সাত হাজার পঞ্চাশ টাকা, সাত হাজার পঞ্চাশ টাকা, এটা একদম খাড়া রেট, সাত হাজার পঞ্চাশ।
মাত্র, একদম খাড়া রেট। কি বললাম আজকে আপনার গ্যাস অবশ্য কিছুটা
আমি তো চারশো পঞ্চাশ টাকার জন্য আইরা গেলাম।
অবশ্যই অবশ্যই আপনি অবশ্য চারশো পঞ্চাশ টাকার জন্য হেরে গেলেন আজকে,
অনেকেই কিন্তু কমেন্টস করেছে ভাই সাত হাজার টাকাও কমেন্টস করছে, পঞ্চাশ টাকার জন্য হারছে।
হারছে অবশ্যই ভাইয়া আমাদের এই গ্যাস
মাই গড, আর এত কমে আপনি কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আজকে বললাম না, আজকের এই লাইভ থাকবে কোরবানি ঈদের, মানে মানুষের যে আনন্দটা যে বিলাবো, এই আনন্দ আবশ্যক আমরা সবার সাথে তো আর প্রবাসী ভাই বাঙালি ভাই সবার সাথে তার কোলাকুলি তো করতে পারবো না, ইনশাল্লাহ এই কোলাকুলির এই অফার এইটাই দিয়ে দিলাম, যাতে সে বাসায় নিয়ে অন্তত ওই সুস্থিটা আমি পাই যে না ভাইয়ের সাথে ঈদ মোবারকটা করতে পারলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোলাকুলি অফার, হ্যাঁ, মাত্র সাত হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থাকবে পিস, সাথে করলাম একটা, এটা একটা করে পাবে।
চমৎকার এই ডিনার বাষট্টি পিস, সাথে কিন্তু প্রত্যেকজন এইটা একটা করে পাবেন।
এটা প্রবাসী ভাই বোন, দেশি ভাই ও বোন সবার জন্য চমৎকার এই আজকের অফার থাকবে।
চমৎকার। অর্ডার করার সিস্টেমটা বলেন, অর্ডার করার সিস্টেমটা বলেন।
অর্ডারের সিস্টেমটা খুবই সুন্দর। এটা হচ্ছে সন্দীপ কোকারিজ।
হ্যাঁ,
ভাইয়া সন্দীপ কোকারিজটা হচ্ছে চিটাগাং এর ভিতরে সবচেয়ে বড় একটা দ্বীপ, আর দ্বীপ হলেও ভাইয়া এটা হচ্ছে ডিনারের সমুদ্র।
ইয়েস ইয়েস,
এই সমুদ্রের ভিতরে এমন কোন লোক নাই যে আসলে ইনশাল্লাহ অন্য কোনো জিনিসের না নিতে পারে। আর চাহিদা যার যেমন আছে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর ভিতরে দেখে আপনারা অবশ্যই বলবেন ভাই আমার এই জিনিসটা না হইলেও আমার কিছু ব্যতিক্রম কিছু লাগবে, আমরা ব্যতিক্রমও দিব।
হুম হুম, ওকে, হ্যাঁ,
যেমন এটার ভিতরে নিতে পারবেন ভাইজান, এটা হচ্ছে কোরমা ডিশ সহ, ডিপ প্লেট মানে তিন সাইজের প্লেট সহ মাত্র উনআশি পিস, দামও থাকবে করলাম মাথা নষ্ট করার মতো, মাত্র থাকবে দশ হাজার দুইশো টাকা।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, কত? দশ হাজার দুইশো টাকায়।
আজকে দশ হাজার দুইশো টাকায় থাকবে মাত্র উনআশি পিস।
এখানে আবার কোরমা ডিশটাও আছে, তিন সাইজের প্লেটও আছে।
কোরমা ডিশ থাকবে, তিন সাইজের ডিনারের প্লেট থাকবে, কাপ থাকবে, পিরিচ থাকবে, কারি বাটি থাকবে, ডিশ থাকবে দুই সাইজের দুইটা, দুই শেপেরও ভাইয়া।
ওকে ওকে, আচ্ছা, তো এই ডিজাইনের যদি ডিনার নিতে চান, এই কোয়ান্টিটি নিতে চান দশ হাজার,
চান এই হ্যাঁ এমন প্রাইজের ভিতরে দশ হাজার মাত্র দুইশো টাকা, দশ হাজার দুইশো টাকা থাকবে। শুধু ডেলিভারি চার্জও থাকবে কাস্টমারের জন্য পাঁচশো টাকা হচ্ছে পয়েন্ট ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি হোম ডেলিভারি নিতে চায় আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে নিজেদের খরচে যে যেভাবে নিতে চান নিতে পারবেন।
ওকে,
এটার ভিতরে করলাম কালার ভ্যারাইটি করলাম অনেকগুলো আছে, এগুলোর কালার ভ্যারাইটি গুলো সবই, এগুলো যাই
আচ্ছা, সেম কালার অ্যাভেলেবল আছে। তো আজকের এই আঙুর পাতার বাষট্টি পিস হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা। অর্ডার করতে কত টাকা বুকিং করতে হবে?
মাত্র দুই হাজার টাকা বুকিং করবেন, অনলি দুই হাজার টাকা বুকিং করবেন।
হুম,
এটা হচ্ছে সন্দীপ কোকারিজ, ঢাকা নিউ মার্কেটের ভিতরে Modi Market, মোদি মার্কেটের দোতলায় আমাদের শপ।
হ্যাঁ, ওকে,
শপের নাম্বার হচ্ছে একশো তেরো নাম্বার।
হুম
আর আমাদের এই দোকানের এই স্ক্রিনের যে তিনটা নাম্বার দেখতেছেন, এই তিনটা নাম্বারই করলাম ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হুম, ওকে।
আমরা এখন করলাম বর্তমান যুগে এই অনলাইনের ভিতরে সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছি আমরা।
তো অবশ্যই একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আমরা ভিডিও কল দিয়ে এই নাম্বারগুলোর ভিতরে সবসময় ভিডিও কল দিয়ে, ভিডিও দিয়ে বা কথা বলে নিশ্চিন্ত হওয়া, নিশ্চিত হওয়া পর্যন্ত আপনার অবশ্য জিনিস নিয়ে নেবেন।
হুম, ওকে।
এই তিনটা নাম্বারে। আর নিচের যে নাম্বারটা দেখতেছেন,
আচ্ছা, যেহেতু ভঙ্গুর প্রোডাক্ট যাওয়ার পথে যদি ভেঙে যায় সেটার দায় কে নিবে?
ইনশাল্লাহ আমি এখনো আছি, আল্লাহর রহমতে জিন্দা আছি এখনো।
হুম,
এই প্রোডাক্টটা নেওয়া সূত্রে আপনার কাছে পাওয়া পর্যন্ত কোনো মালের যদি কোনো ড্যামেজ হয়, ভাঙা ফাটা বের হয়, জাস্ট আমাকে ছবি দিয়ে দিবেন।
হ্যাঁ, ওকে। তার মানে একটু মুরাদ ভাইয়ের জন্য দোয়া করতে হবে ডিনার ঘরে আসা পর্যন্ত, যে ভাই লোকটারে বাঁচায় রেখো আল্লাহ, আর যে আমি ডিনারটা পাইলে এরপরে এর যাওয়ার হয়ে যাক।
ছবি দিয়ে দিলে দেন আপনাকে, জি আলহামদুলিল্লাহ অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
উপরালার উপরালার মায়ের দুনিয়ার বাইর। আমরা চাই না অবশ্য যে এমন কোনো কাজ করি যাতে মানুষের চোখে আমরা আড়াল না হই।
ওকে, ইয়েস,
ওকে ঠিক আছে, সন্দীপ কোকারিজ এই তিনটা নাম্বারই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। নিচের নাম্বারটা হচ্ছে সাতশো সত্তর, সন্দীপ কোকারিজের পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার।
হ্যাঁ,
এই নাম্বারে শুধু দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশন পেতে চলে যাবে।
ওকে।
বাকি টাকা কন্ডিশনের থেকে বলতে ট্রান্সপোর্ট থেকে আপনার বাকি টাকা দিয়ে মাল নিতে হবে বুঝে।
তো আজকের এই চমৎকার ডিনারের দাম মাত্র সাত হাজার পঞ্চাশ টাকা, মনের মতো দামে চমৎকার এই ডিনার।
পঞ্চাশ।
ঈদে মেতে উঠুন সবাই মিলে খুবই আনন্দে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।